আশা করি ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আজকে অনেক দিন পর লাইভে চলে আসলাম। আজকে আমাদের এদিকে অনেক কাজ, এ কারণে মানে আমাদের এলাকাতে ওই যে মানে জমিতে ফসলের অনেক কাজ হচ্ছে, এ কারণে আমাদের ছেলেপেলে যাচ্ছিল, মানে আমাদের যে ছেলেপেলে যাচ্ছিল সবাই তো এখন কাজে ব্যস্ত, কাজ করতেছে। এ কারণে ভাবলাম আজকে লাইভে একটু মজা করি, সবাই একটু মজা দেই। তো যাই হোক, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই, আর কে কোথায় থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাই দিবেন। অনেকদিন পর লাইভে আসলাম হঠাৎ করে। আমাদের এদিকে মানে একটা কথাই আছে না, কীর্তিপুরের মাটি সোনার চেয়েও খাঁটি। তো বিষয়টা এরকম, আমাদের কীর্তিপুরের মাটিতে, কীর্তিপুর শেরপুরের মাটিতে আমাদের হচ্ছে আলু, ওই যে আলু বীজ আছে না, আলুর বীজ আমরা হচ্ছে রোপণ করি। এটা হয়তো আমরা দেখাবো আপনাকে, দেখানোর পর আপনি হয়তো ইয়ে করতে পারবেন। ওই কারণে বলতে চাচ্ছি, আমাদের কীর্তিপুর শেরপুরের মাটি সোনার চেয়েও খাঁটি। আমরা যে ফাটা পাপড়ি আলুগুলো যেগুলো আসছে, সে আলুগুলো আমরা লাগাচ্ছি। এই কারণে হচ্ছে আমাদের ছেলেপেলেরা অনেক ব্যস্ত আছে, কাজ করতেছে মাঠে, তার বাবাদেরকে একটু হেল্প করতেছে। তো চলে আসলাম লাইভ। অবশ্যই কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই যারা যারা আসবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এত সুন্দর সুন্দর ভিডিও করে থাকি আপনাদের জন্য, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই আমাদেরকে একটু টিপস দিবেন আমরা কি কি ভিডিও করি, ছোটো মানুষ তো আমরা, এ কারণে। যাই হোক, আপনারা অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান, সরাসরি আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন অবশ্যই। আর অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, অবশ্যই জানাই দিবেন। একজন আসছে এমডি সিয়াম, সে ফুলের ভালোবাসা আমাদেরকে দিছে, সমস্যা নাই। সিয়াম ভাইয়া, আপনার জন্য অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা রইল আমাদের পাশে থাকার জন্য। সবাই অ্যাড হয়ে যাবেন, সবাই অ্যাড হয়ে যাবেন, আমাদের লাইভে সবাই যুক্ত হয়ে যাবেন। না, এখনো আমরা দেখতে পাচ্ছি না, আমাদের লাইভে কেউ আসে নাই। সবাই যুক্ত হয়ে যাবেন অবশ্যই। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা আমাদেরকে বলবেন, ভাই এরকম এরকম ভিডিও করলে ভালো হয়, মানে উৎসাহ আমাদেরকে দিবেন। আপনাদের জন্য আমরা উৎসাহ পেলে অবশ্যই আমাদের ভিডিও করতে আমরা ভালোবাসি অবশ্যই। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই লাইভটা যদি, আমার পেজটা মানে আমার ইউটিউব চ্যানেল যদি আপনাদের হচ্ছে সাবস্ক্রাইব করে না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। কেন আমরা আপনাদেরকে ফানি ভিডিও দিয়ে থাকি। আর অবশ্যই আপনাদের জন্য এত কষ্ট, আর বিশেষ করে আমাদের হচ্ছে একটা ভিডিও করতে গেলে আমাদের অনেক সময় লাগে। তো আপনারা দেখেন তো, দেখে মজা করেন। একটা ভিডিও করতে গেলে মিনিমাম 3 ঘন্টা 4 ঘন্টা সময় লাগে। তারপর আমরা ভিডিও করি, এডিট করি, শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। যাই হোক, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানা দিবেন। আর আমাদের ছেলেপেলে টিমের মেম্বারগুলো নাই, অবশ্যই মেম্বারগুলো আসলে আমরা নতুন নতুন ভিডিও ছাড়বো। এখন বর্তমানে ভিডিও করতে পারতেছি না, আমাদের মেম্বার নাই, আমাদের মেম্বার কাজে একটু ব্যস্ত আছে। যাই হোক, সমস্যা নাই। বিষয়টা ব্যাখ্যা করে দাও ইতিক, কথা বলো তুমি একটু সালাম দিয়ে কথা বলো সবার সামনে। হ্যাঁ, কথা বলো।
হ্যালো এভরিবডি, সালামু আলাইকুম। আপনারা কি ভালো আছেন? কমেন্টে জানান। তো অনেকদিন পর আমরা আসলাম লাইভে, আমাদের একটু কাজ ছিল, এই কারণে আমরা আসতে পারি নাই। তো অনেকদিন পর আসলাম, আপনারা অবশ্যই সাথে আমাদের উৎসাহ দেন, সাথে যুক্ত থাকেন।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন তাহলে
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আপনাদের জন্য আমরা কষ্ট করে ভিডিও বানাই, আপনারা সাবস্ক্রাইব না করলে কিভাবে সম্ভব?
আর অবশ্যই কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাই দেবেন আমাদেরকে। আর অবশ্যই আমাদেরকে বলবেন, টিপস দিবেন এইভাবে এইভাবে ভিডিও করতে হবে। অবশ্যই আপনি নতুন নতুন যে ভিডিও টিপস থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাই দেবেন, আমরা সেরকমভাবে চেষ্টা করব আপনাদেরকে সেরকম ভিডিও করে করে করব, আমরা ওইভাবে ভিডিও করব। তাড়াতাড়ি আপনারা যুক্ত হয়ে যাবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা নতুন করে আবার লাইভে আসব। হচ্ছে আমরা ছেলেপেলে আমাদের টিমের মেম্বারদের নিয়ে আমরা লাইভে আবার আসবো, তখন গান গান করব। তো আজকে মেম্বার কম থাকার কারণে আমাদেরকে হচ্ছে লাইভে আসতে হলো, মানে আমাদের ছেলেপেলে বিশেষ করে নাই, এই কারণে লাইভে আসছি তো আপনাদেরকে সুন্দর করে উপভোগ দেওয়ার জন্য। আর অবশ্যই আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আমরাও আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও উপহার দেবো। হ্যাঁ, কথা বলো।
আপনাদের যদি কোনো ভিডিও থাকে তাহলে আমাদেরকে বলতে পারেন, মানে কন্টেন্টটা যদি থাকে আমাদেরকে বলতে পারেন কমেন্টে, আমরা করার চেষ্টা করব।
আর অবশ্যই আপনারা সবাই আমাদের হচ্ছে পাশে থাকবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে আমাদের কিছু ছেলেপেলে মানে অনেক ব্যস্ত। কমেন্ট করছে আমাদের, বোঝা যাচ্ছে না এটা। ভাই লিখছে, আমি চুয়াডাঙ্গা থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ। দেখি দেখো তো, এখানে বোঝা যাচ্ছে না। আচ্ছা যাই হোক, আপনারা আমাদের ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর মানে ভিডিও উপভোগ করব। আর আপনারা যদি আমাদের উৎসাহ না করেন, অবশ্যই পাশে থাকলে অবশ্যই আমরাও আপনাদেরকে অনেক সাপোর্ট করব, অনেক ভালোবাসা দেব। আপনারা আমাদেরকে ভালোবাসলে আমরা আপনাকে অনেক ভালোবাসা দেব। এতে কিছু কথা বলো, তুমি একটু বলো, সবাইকে একটু বলো, আমাদেরকে ভিডিওর কথা একটু বলো, বলে দাও, কথা বলো, আমাদেরকে একটু বলো, সবাইকে বলো। অনেক অডিয়েন্স আছে আমাদের পাশে, আমাদেরকে ভালোবাসে, সাপোর্ট করে। সম্ভবত আমরা হচ্ছে কালকে থেকে নতুন নতুন ভিডিও মানে আপনাদের মাঝে আবার ছাড়বো, নতুন নতুন ভিডিও ছাড়বো। যেহেতু আমরা ভিডিও করতে পারি নাই, কাজে মানে আমাদের এলাকাতে অনেক কাজ হচ্ছে, কাজগুলো শেষ হয়ে গেলে আমরা অবশ্যই নতুন নতুন ভিডিও ছাড়বো। তো আজকে শুটিং মানে শুটে যেতে পারি নাই, আমাদের অডিয়েন্স ছেলে পেলে নাই, সবাই কাজ করতেছে। তো কাজ শেষ হয়ে গেলে আমরা আবার নতুন করে আবার যাব, কালকে শুটে বের হবো। আর আপনারা যদি মানে কোনো পছন্দ যদি ভিডিও থেকে থাকে বা থাকে, অবশ্যই আমাদেরকে জানাই দিবেন, আমরা অবশ্যই আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার আপনাদেরকে দিব। আর উপহার আপনাদেরকে দিলে অবশ্যই আপনারা মজা পাবেন, কারণ এত কষ্ট করি শুধু আপনাদের জন্য, একটু হাসি মুখে হাসানোর জন্য। আর আমার এই হচ্ছে ইউটিউব চ্যানেল <coughs> কেউ সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে থাকবো, ভালোবাসা দিব, অসংখ্য ভালোবাসা দিব সবাইকে।
আশা করি।
ধন্যবাদ ভাই আপনাকে অনেক অনেক।
বিবাহিত চুয়াডাঙ্গা।
লাইভে যুক্ত হয়ে যান। আজকে দেখি, আজকে একটু গান, আজকে আজান হচ্ছে আমাদের এখানে, আজান শেষ হোক দেখি আমরা গান গাবো। আর আপনাদের যদি
আজানটা শেষ হোক হলে।
হ্যাঁ, আপনাদের যদি কোনো পছন্দ গান থেকে থাকে বা থাকে অবশ্যই আমাদের জানাই দিবেন, আমরা আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো অবশ্যই ইনশাল্লাহ। ইতিক, তুমি কিছু বলো, আজকে একটু বলো, সবাইকে একটু ইয়ে বলো, অডিয়েন্সকে একটু ভালোবাসা দাও।
ভালো আছে না।
সবাই যুক্ত হয়ে যাবেন লাইভে, আজকে অনেক মজা করব, অনেক আড্ডা হবে। যাই হোক,
চালু চালু করে চলে আসেন লাইভে।
হ্যাঁ, চালু চালু করে লাইভে চলে আসবেন অবশ্যই।
সবাই আগে সাবস্ক্রাইব করে দিবেন আলে।
আর আমার এই হচ্ছে ইউটিউব চ্যানেলটা ছোট, আপনাদের মাঝে ছোট্ট একটা পরিবার আসছে, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদেরকে পাশে থাকবেন। আচ্ছা, আমাদের এখানে মসজিদে আজান হচ্ছে, একটু বিরতি থাকলো। আচ্ছা যাই হোক, আজান শেষ হয়ে গেছে আমাদের এখানে।
হ্যাঁ, চালু চালু লাইভে যুক্ত হয়ে যান সবাইকে, সবাই সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। আর অবশ্যই আমাদের লাইভে যারা নতুন আসছেন, আমাদের এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন নতুন উপহার দেব, ভিডিও উপহার দেবো আপনাদেরকে। সম্ভবত কালকে শুটে যাব, আজকে যেতে পারি না, আজকে আমাদের এখানে অনেক কাজ। আমাদের অডিয়েন্স ছেলেপেলেরা যারা আছে সবাই আমাদের মানে আমাদের যারা কলিগ আছে বা আমাদের ছেলেপেলে আছে সবাই কাজে ব্যস্ত আছে। আমাদের এখানে অবশ্যই আমি আবারও বলতেছি, আমার এখানে আমার কীর্তিপুর আমার বাসা নওগাঁ জেলা, কীর্তিপুর গ্রাম এবং কীর্তিপুর শেরপুর। আমাদের গ্রামে অতিরিক্ত মানে আমাদের হচ্ছে ওই যে ফাটা পাপড়ি যে আলুগুলো আছে, আলুগুলো আমাদের এখানে উৎপাদন হয়। অবশ্যই আলুগুলো আমি ভিডিও করে দেখাবো। আমাদের এখানে যেগুলো আলু, ওই জন্য আগে বলছি কীর্তিপুরের মাটি সোনার চেয়েও খাঁটি, এই কারণে আপনাদেরকে বলছি অবশ্যই আমি দেখাবো। আমাদের এখানকার ছেলেপেলে মানে সবাই যারা আছে কাজ করতেছে, আলু রোপণ করতেছে। আমি দেখালে আপনাদেরকে অবশ্য ভালো লাগতো, অবশ্যই আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, অবশ্যই সমস্যা নাই। আর অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমিও আপনাদের অনেক অনেক পাশে থাকবো, ভালোবাসা দিব। একটা ভাই কমেন্ট করছে মোটিভেশন ভাই বলছে ইনশাআল্লাহ সব সময় পাশে থাকবো, আশা করি আপনারাও পাশে থাকবেন। জি অবশ্যই ইনশাআল্লাহ ভাইয়া, আপনারা আমাদের পাশে থাকলে অবশ্যই আমরাও আপনাদের পাশে থাকবো। আমার এই ছোট্ট পরিবারে আপনারা আসেন, অবশ্যই আমরাও আপনাদের পরিবারে যাব, ঘুরে আসবো, আপনাদেরকে সাপোর্ট করব, পাশে থাকবো, ভালোবাসা দিব, আপনারা আমাদেরকে ভালোবাসা দিবেন। আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেবো কালকে পরশু থেকে, কালকে ভিডিও করতে যাব। আর আমার হচ্ছে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, সবাই পাশে থাকবেন, ভালোবাসা দিবেন।
শেষ করে দেবো। আচ্ছা, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরাও আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক দোয়া রইল। হ্যাঁ, আর অবশ্যই আপনারা আমাদের পাশে থাকলে আমরা আপনার পাশে থাকবো। আর আমার নতুন নতুন যে আমার যে ভাইয়েরা আছেন, অবশ্যই আমার পেজটা বা আমার হচ্ছে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।
পেজের নাম করে দাও।
আর আমাদের একটা হচ্ছে ফেসবুক পেজ আছে, সেটা মুকুট মজা হাসি। ওখানে সুন্দর সুন্দর ভিডিও আমরা ফানি ভিডিও করে থাকি, সেখানেও আপনারা অ্যাড হয়ে যাবেন। মুকুট মজা হাসি আমাদের হচ্ছে ফেসবুক পেজ। আর আমার এই ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা ইনশাল্লাহ আবার আবার নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। অবশ্যই লাইভে আসবো আপনাদের সাথে একটু মজা করার জন্য, সমস্যা নাই, সেটাও করব। আর এখন আমরা হচ্ছে একটু বাইরে যাব, ছেলেপেলে দেখি আমাদের কি কাজ করতে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো সবাই আমাদের পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, আমরা আপনাদেরকে ভালোবাসা দেবো, পাশে থাকবো। আর আমার নতুন নতুন যে বন্ধুগুলো আছেন, সবাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।